নমস্কার, Sneha's recipe-তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো পেঁয়াজ কলি দিয়ে কাতলা মাছের ঝোল। চলুন দেখে নিই। তার জন্য পেঁয়াজ কলিগুলোকে কেটে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর মাছগুলো এক এক করে দিয়ে ভেজে নেব। মাছ ভাজাটা হতে থাক, ততক্ষণে কিছু পেস্ট করে নিচ্ছি। পেঁয়াজ, তিন চারটে কাঁচা লঙ্কা আর টমেটো আর অল্প জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এক এক করে মাছগুলো নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার তেলের মধ্যেই কালো জিরে দিয়েছি, ফোড়নটাকে কিছু সেকেন্ড ভেজে তারপর পেঁয়াজ কলিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কলিটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন যে পেস্টটা আমি করে রেখেছি, এই পেস্টটা দিয়ে কষিয়ে নেব। পেস্টটা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি একটা টমেটো দিয়ে দিচ্ছি। এটা হতে থাক, ততক্ষণে মশলার মিশ্রণটা করে নিচ্ছি।
একটা বাটির মধ্যে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, জল দিয়ে গুলে
মশলার মিশ্রণটা দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তারপর 2 কাপ মতন জল আমি দিয়েছি, দিয়ে মিশিয়ে নিচ্ছি। ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। ধনেপাতা কুচি দিয়ে কিছু সেকেন্ড মিশিয়ে নামিয়ে নেব।
রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে like, comment, share, subscribe করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।